তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি এখন চলে এসেছি আইহোর ভেতরে। এই জায়গাটি দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা হচ্ছে আইহোর সৃজনী শহর গ্রন্থাগার। আইহোতে একটি গ্রন্থাগার রয়েছে, সেই গ্রন্থাগারে আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা বেশ ভালো রেসপন্স দিয়েছো। তো আজকে সেই গ্রন্থাগারটাই ভেতর থেকে পরিদর্শন করে তোমাদের দেখাবো এই ভিডিওতে, সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটি মানে বহু পুরনো জায়গা। আমার শৈশব কাটে এই জায়গাতেই। এখানে অনেক বাড়িঘর হয়ে গেছে, নতুন নতুন বাড়িঘর হয়েছে, নতুনভাবে তৈরি হয়েছে। আমার সঙ্গে রয়েছে হচ্ছে আমার ছোটবেলার বন্ধু সোমনাথ চক্রবর্তী। তো আমরা দুজনে চলে এসেছি আমাদের ছোটবেলার স্মৃতিচারণ করতে। আরেকটা কথা তোমাদের বলে দিই বন্ধুরা, যে আমাদের এই গ্রন্থাগারটা প্রত্যেক দিন মানে সোম থেকে শুক্র, ছুটির দিনগুলো বাদে, সরকারি ছুটির দিন বাদে তিনটে থেকে মোটামুটি ছটা সাতটা পর্যন্ত খোলা থাকে। আমি জানি আমার ভিডিও অনেক ভিউয়ার্স যারা গ্রামে, গ্রাম থেকে দেখো, তো তোমাদের গ্রামে কি এইরকম গ্রন্থাগার রয়েছে? যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা প্লেগ্রাউন্ড, মানে এখানে কিন্তু গ্রামের বাচ্চারা এখানে খেলাধুলা করে। এই সমস্ত জায়গার আশেপাশে যাদের বাড়ি তারা কিন্তু এখানে খেলাধুলা করছে। এবার ওইখানে একটা মঞ্চ তৈরি করা আছে যেখানে আর কি প্রোগ্রামটাও হয়। এখানে সরস্বতী পূজা হয়। এই জায়গাটা ভাড়া দেওয়া হয় বিভিন্ন উৎসব অনুষ্ঠানের জন্য।